বাংলাদেশের জন্য মাঠ ফসল কেন গুরুত্বপূর্ণ? প্রথমে আমরা জেনে নিব মাঠ ফসল কি, তারপরে কয়েকটি মাঠ ফসলের উদাহরণ জেনে নিব এবং তারপরে আমরা ব্যাখ্যা করব মাঠ ফসল কেন গুরুত্বপূর্ণ। যেসব ফসল সাধারণত নিচু বা মাঝারি নিচু জমিতে বেড়াবিহীন অবস্থায় বিস্তীর্ণ এলাকা জুড়ে সম্মিলিত পরিচর্যার মাধ্যমে চাষ করা হয় এবং প্রক্রিয়াজাতকরণ করে খাওয়া হয় বা ব্যবহার করা হয়, সেসব ফসলকে মাঠ ফসল বলা হয়। যেমন ধান, গম, ভুট্টা, সরিষা, পাট, চা ইত্যাদি। বাংলাদেশের মানুষের জন্য মাঠ ফসল খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য ভাত এবং এই ভাত আমরা যে ফসল থেকে পাই, ধান ফসল থেকে পাই, এই ধান একটি গুরুত্বপূর্ণ মাঠ ফসল। এছাড়াও অন্যান্য খাদ্য যেমন বিস্কিট, রুটি, কেক ও অন্যান্য ফাস্টফুড যে ফসল থেকে আমরা পেয়ে থাকি তা হলো ভুট্টা, গম ইত্যাদি। এবং প্রোটিনের চাহিদা পূরণের জন্য আমরা যে ফসলের উপরে নির্ভর করি, ডাল ফসল, যেমন মুগ ডাল, মসুর ডাল, খেসারি ডাল, মটর ইত্যাদি। এবং আমরা জানি বস্ত্রের চাহিদা পূরণের জন্য আমরা মাঠ ফসলের উপর নির্ভর করি, যেমন তুলা, পাট, রেশম ইত্যাদি। গ্রাম অঞ্চলে বাসস্থান তৈরির জন্য বাঁশ ব্যবহার করা হয়, খড় ব্যবহার করা হয়, গোলপাতা ব্যবহার করা হয়, শনপাট ব্যবহার করা হয়। এসব ফসল মাঠ ফসল। এছাড়াও শিক্ষার বিভিন্ন উপকরণ তৈরিতেও মাঠ ফসল ব্যবহৃত হয়, যেমন পেন্সিল, কাগজ, এগুলো তৈরি করতেও মাঠ ফসল ব্যবহার করা হয়। বিশেষ করে ধানের খড়, আখের ছোবড়া ব্যবহার করা হয় কাগজ তৈরির জন্য। এছাড়াও বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য বাংলাদেশ যেসব ফসলের উপরে নির্ভর করে, যেমন চা, পাট, এসব ফসলও মাঠ ফসল।